আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে সিক্স সিজন মার্টের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি Baharul Alam. এটা হচ্ছে আমাদের রাজশাহীতে আমাদের চুক্তিভিত্তিক আমাদের আম বাগান। এটা এই বাগান থেকে ইনশাআল্লাহ আমরা এই সিজনে সারা দেশে কুরিয়ারের মাধ্যমে আম হোম ডেলিভারি হোম ডেলিভারি করা হবে ইনশাআল্লাহ।
এই যে এখান থেকে
তো আমরা প্রথমে আমাদের এই বিশ তারিখ থেকে এই গোবিন্দভোগ আম শুরু হবে ইনশাআল্লাহ। বিশ তারিখ, তারপরে হবে এই হিমসাগর।
ঘোরা বাহির
এভাবে পর্যায়ক্রমে সব ধরনের আম আমরা সারা দেশে হোম ডেলিভারি করবো ইনশাআল্লাহ।
এই যে উপরে।
তো আপনারা যারা আমাদের থেকে গত বছর আম নিয়েছেন ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো রিভিউ পেয়েছি। তো এবছর ইনশাআল্লাহ আমরা সারা দেশেই আম ডেলিভারি করবো ইনশাআল্লাহ। আমরা একবার সম্পূর্ণ পিওর কেমিক্যাল মুক্ত, কার্বোহাইড্রেট মুক্ত আম আমরা সারা দেশে কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করবো ইনশাআল্লাহ। সবাই আমাদের সঙ্গে থাকুন, আমাদের পেজে সবাই ফলো দিয়ে রাখুন। আপনারা দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে অর্ডার করতেছেন অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। শুধুমাত্র আমাদেরকে আপনাদের ঠিকানা দিয়ে দিলে হবে, আপনাদের ঠিকানা পৌঁছে যাবে। আমাদের কুরিয়ার ডেলিভারি ম্যান আপনাদের ঠিকানায় পৌঁছে দিবে। আপনাদের আত্মীয় স্বজনকে উপহার পাঠাতে পারবেন, ফ্যামিলিকে উপহার পাঠাতে পারবেন। আসলে এই ভেজালের বাজারে নির্ভেজাল পণ্য পাওয়াটা খুবই একটা রীতিমতো একটা সোনার হরিণের মতো। তো আমরা আলহামদুলিল্লাহ আমরা গত বছরও এরকম নির্ভেজাল আম সারা দেশে হোম ডেলিভারি করেছি, এবছর ইনশাল্লাহ করব। সবাই আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।